মুসলমান হাকিকতে শয়তান, সুরতে মুসলমান হাকিকতে দাজ্জাল। কথা বলেন ঠিক না বেঠিক? এই সমস্ত দাজ্জালের আবির্ভাব যদি নওগাঁ নয়, চুনারঘাটের কোন এলাকার ভিতরে হয়, সকল মুসলমান ভেদাভেদ ভুলে গিয়ে আন্দোলন করো, তাকে ঠেকাও, তাকে বন্ধ করো, তার কণ্ঠ স্তব্ধ করো, নাইলে ইমান থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মুসলমানের সন্তান, তুমি বসে মিলাদ পড়ো অসুবিধা নাই, দাঁড়িয়ে পড়ো অসুবিধা নাই, এইগুলি নিয়ে ঠেলাঠেলি বাদ দাও। আর এক দাজ্জাল শায়েখ বলেছে কোরআনের ভিতরে সূরা বুরুজের ভিতরে ভুল আছে। এই মুসলমান আসো, এক হয়ে যায়, এক হয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন করি, নাইলে ঈমান থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দেড় হাজার বছরের ভিতরে কেউ কোরআনের উপরে চোখ তুলে নাই, কেউ কোরআনের উপরে কণ্ঠ বাড়াই নাই। আজকে কে বা কারা বাংলার জমিনে শায়েখ সেজে কোরআনে ভুল ধরতে চায়, এরা মুসলমান না, এরা ইহুদি এবং নাস্তিকদের পা চাটা গোলাম। কথা বলেন ঠিক না বেঠিক? সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। ইমানদার মুসলমান যুবক, গভীর মনোযোগ। নবী মুস্তাফার শান মান কেমন? আমি আমির হোসেন রায়পুরীর আঙ্গুলটা যদি কেটে যায়।